বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম সকল খামারি ভাই ও বোনেরা এবং বাসাবাড়ির মা ও বোনেরা, আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি জিরো সাইজের 4 ব্লেডযুক্ত মিডিয়াম সাইজের খড় ও ঘাস কাটা ভুট্টা সাইলেজ করার সেফটিযুক্ত মেশিন নিয়ে। এই মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি। তাই আপনাদের এই মেশিনগুলো আপনাদের চাহিদা অনুযায়ী, দরকার অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী ছোট বড় মিডিয়াম সকল ধরনের কাবারযুক্ত এবং কাবার বাদে যে কোনো মেশিন আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোলার আনারস সিস্টেমের, কামরাঙা সিস্টেমের। এটা দিয়ে আপনারা এলোমেলো খড়, আটি খড়, ভুট্টা গাছ, কাঁচা ঘাস সব কিছুই সাইলেজ করতে পারবেন। এছাড়াও এই মেশিনগুলোতে আমরা ব্যবহার করেছি পাকা 18 গেজের শিট এবং মোটর টুল স্ট্যান্ড সিস্টেম। এতে স্যালো দিয়েও চালাতে পারবেন, মোটরও দিয়েও চালাতে পারবেন। পাকা 2-2 অ্যাঙ্গেল। এতে ব্যবহার করা হয়েছে 22 দাঁত পেনিয়াম, সাইডে মুখ কেটে এক সাইডে পড়বে এবং এর 6 ইঞ্চির ডেলিভারির এই মেশিনগুলো। এছাড়াও আমরা দেখতে পাচ্ছেন খোলা কিছু মেশিন তৈরি করেছি, এগুলো 2 ব্লেড বিশিষ্ট। এগুলোই গরু, যাদের গরুর খামার বা বাসা বাড়িতে 2-10টা 5টা গরু আছে তাদের জন্য এই মেশিনগুলো। এতে ব্যবহার করা হয়েছে 24 ইঞ্চি রিং পুলি, পাকা 2-2 angle, motor tool stand system. এতে ব্যবহার করা হয়েছে 15 দাঁতের পেনিয়াম, 6 ইঞ্চির ডেলিভারি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাইন স্টিলের বডি, এটা স্টিল বডি, টাটা ব্র্যান্ডের গরু মার্কা মেশিন। এই মেশিনগুলো আমরা পাইকারি মূল্যে প্রতিটা জেলাতে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। তাই আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র 1000 টাকা, মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে এই মেশিনগুলো আপনারা আপনাদের জেলা থেকেই সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনাদের সামনে যেটা আমি দেখাচ্ছি এটা ইন্ডিয়ান হাইড্রোলিক ডাম্পার মেশিন বলা হয়। এটা সম্পূর্ণ কৃষ্ণা, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার কৃষ্ণা মেশিন। এই মেশিনগুলো আমরা কমপ্লিট করি, আমাদের পার্টসপাতিগুলো ইন্ডিয়া থেকে আসে, এগুলো আমরা সেটিং করি, কমপ্লিট করে আমরা আপনাদের মাঝে বিক্রয় করে থাকি। তাই আপনাদের চাহিদা অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী ছোট বড় মিডিয়াম কাভারযুক্ত এবং কাভার বাদে 6 ব্লেড, 5 ব্লেড, 3 ব্লেড, 2 ব্লেড, 4 ব্লেড, কাভারযুক্ত এবং কাভার বাদে। দেখতে পাচ্ছেন এই মেশিন ছাড়াও আমার দোকান ঘরের মধ্যে দেখা যাচ্ছে আরও অনেক মেশিন স্টকে আছে। আপনারা এই মেশিনগুলো পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারবেন, সম্পূর্ণ পাইকারি মূল্যে আমার কারখানা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনগুলোর সম্পূর্ণ স্টিলের এবং মানসম্মত, এগুলো হাই কোয়ালিটির মেশিন। তা আপনারা যদি মানসম্মত হাই কোয়ালিটির মেশিনের খোঁজ করে থাকেন অবশ্যই কৃষিবন্ধন মেশিনারিতে আপনারা যোগাযোগ করবেন। এখানে সম্পূর্ণ প্রযুক্তিতে আমরা এই মেশিনগুলোর কাজ করে থাকি। দেখতে পাচ্ছেন পার্টসপাতি কাটিংয়ের কাজ চলতেছে লেদ মেশিনে।